প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় 2 21 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এই সব অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব আমি। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। বলছে একটি পোশাক কারখানায় 6432 জন পোশাক শ্রমিক কাজ করেন। ওই বছর 231 জন শ্রমিক নতুন আসলেন এবং 153 জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন। বর্তমানে ওই কারখানায় শ্রমিক সংখ্যা কত? তাহলে মোট শ্রমিক সংখ্যা ছিল কতজন? 6432 জন। বছরের প্রথমেই 231 জন এসেছে আর 153 জন চলে গেছে। এখন বলছে তাহলে বর্তমানে কতজন থাকলো? তো এই অধ্যায়টা তোমরা জানো যে গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যের অঙ্ক আর ঐকিক নিয়ম আছে। তো এই অঙ্কগুলো দুইভাবে করা যায়। একটা হচ্ছে গাণিতিক বাক্যের মাধ্যমে, অর্থাৎ এই যে যেভাবে দেওয়া আছে দেখতে পাচ্ছি এভাবে, আর একটা হচ্ছে ঐকিক নিয়মে। ঐকিক নিয়ম মানে হচ্ছে অনেকগুলো জিনিসের দাম থেকে একটা বের করে আবার অনেকগুলো বের করা। এটা যখন করব তখন বুঝবা। মনে করো যে 10টি কলমের দাম দেওয়া আছে 50 টাকা, এখন বলছে যে 15টি কলমের দাম কত, তাহলে আগে একটি কলমের দাম বের করে আবার 15টি কলমের দাম বের করা হচ্ছে ঐকিক নিয়ম। তো এই অঙ্কগুলো চাইলে তোমরা দুইভাবে করতে পারবা, হয় ঐকিক নিয়মে নাহলে গাণিতিক বাক্যের মাধ্যমে। এখানে যে পৃষ্ঠা অঙ্কগুলো দিয়েছে সবই কিন্তু গাণিতিক বাক্যের মাধ্যমে। তো তোমাদের যদি উল্লেখ করে দেয় যে গাণিতিক বাক্যের মাধ্যমে করো, তাহলে তোমরা গাণিতিক বাক্যের মাধ্যমে করতে হবে। যেমন এখানে বলেছে দেখো, সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করি, তাহলে এটা গাণিতিকে করতে হবে যদি বলে দেয়। আর যদি না বলে তাহলে তোমরা ঐকিক নিয়মও চাইলে করতে পারো। যেমন এই অঙ্কটাতে কিছু বলেনি, কিন্তু ওরা গাণিতিক বাক্যের মাধ্যমে করে দেখেছে, কিন্তু আমি তোমাদেরকে এটা অন্যভাবে করে দেবো, যতটা সহজ হয় সহজভাবে করে দেবো, আমি এভাবে করবো না। আর এগুলো যেহেতু গাণিতিক বাক্যের মাধ্যমে বলেছে, তাই আমি এখানে শুধু বুঝিয়ে দেবো তোমাকে যে কিভাবে এই গাণিতিক বাক্যটা তৈরি করা হয়েছে, বুঝতে পারছো? তাহলে এই অঙ্কে আমরা এখন আসি। তাহলে বলছে কি যে শ্রমিক ছিল 6432 জন আর নতুন এসেছে 231 জন। তাহলে 231 জন এসেছে, শ্রমিক ছিল এতজন, আবার নতুন করে 231 জন এসেছে। তাহলে বলো তো শ্রমিক সংখ্যা বাড়বে না কমবে? বাড়বে না, কারণ একটা ঘরে যদি 10 জন থাকে আরও যদি 3 জন আসে তাহলে কত হবে? বাড়বে, তাহলে 13 জন হবে। আবার যদি ওই ঘর থেকে 5 জন চলে যায় তাহলে আবার 5 জন কমে গেল, তাহলে কতজন থাকবে? 13 থেকে 5 বদলে 8, 8 জন থাকছে। এই অঙ্কটাও ঠিক এরকম, শ্রমিক ছিল এতজন, নতুন আসলো, এই নতুনটা এটার সাথে যোগ হবে, যোগ করে যেটা পাবো এর শ্রমিক সংখ্যা যেটা চলে গেছে সেটা আবার বাদ দিয়ে দেবো, তাহলে আমরা শ্রমিক সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ এভাবে দেখিয়েছে ওরা যে বর্তমানে কারখানার শ্রমিক সংখ্যা প্রথমে কি করেছে, এটার সাথে এটা যোগ হবে আর এটা পরে বিয়োগ হবে। তো এভাবে না করে তো চলো আমি আমার মতো করে তোমাদেরকে সহজভাবে করে দিই, একেবারে দেখবা, করার পর তোমরা বলবা যে হ্যাঁ আসলে সহজ। তো চলো আমরা খাতায় করি। তাহলে দেখো আমরা লিখে নিলাম যে কারখানায় শ্রমিক ছিল জন, আর নতুন আসলেন 231 জন। তাহলে নতুন এসেছে, তাহলে আমাদের শ্রমিক সংখ্যা আরও বাড়বে, তাই যে যোগ করলাম। তাহলে যোগ করে দিলে হবে দেখো 3, 3 আর 3 6, 4 আর 2 হচ্ছে 6, আর এই 6 নামবে, অর্থাৎ 6663 জন হলো। তাহলে কারখানায় শ্রমিক হলো এতজন। তাহলে আমরা এখানে লিখে নিলাম যে কারখানায় শ্রমিক হলো এতজন। এখন বলেছে দেখো যে 153 জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন, তাহলে অন্য কারখানায় যদি চলে যায় তাহলে কি শ্রমিক সংখ্যা কমে যাবে। তাহলে এটা আমরা কি করবো এখন, ওটা থেকে এটা বিয়োগ করে দিব। তাহলে দেখো শ্রমিক চলে গেলেন 153 জন, এটা এখন আমরা কি করব, বিয়োগ করে দেবো। তাহলে 3 থেকে 3 বাদ দিলে 0, 6 থেকে 5 বাদ দিলে 1, 6 থেকে 1 বাদ দিলে 5, আর এই 6 নেমে গেল। তাহলে এখানে কত হলো 6510, অর্থাৎ ওই কারখানাতে এখন বর্তমানে 6510 জন শ্রমিক আছে। ছিল আগে 6432, নতুন আসাতে হলো 6653, আবার 153 জন চলে যাওয়াতে তাহলে বর্তমানে থাকলো 6510 জন। এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা লিখে নিলাম বর্তমানে কারখানায় শ্রমিক সংখ্যা এতজন, এটাই হবে আমাদের উত্তর। ঠিক আছে, এখনও তোমরা উত্তর লিখতে পারো এক্সট্রাভাবে যে উত্তর এতজন, আমি এখানে লিখে দিলাম, আশা করি বুঝেছো। তোমরা চাইলে কিন্তু এভাবেও করতে পারো। তাহলে এখানে কত হবে, এই যে 6432, আর নতুন এসেছে 231, আর চলে গেছে কতজন, 153 জন। বুঝতে পারছো? তাহলে এই দুটো এখন আমরা এখানে যোগ করে এখানে বসাবো, এই যে দু ঘর মিলে হবে এইটা। তাহলে যোগ করলে হয় দেখো 3, আর এ 3 আর 3 হবে 6, আর এ 2 আর 4 হবে 6, আর এই যে 6 এটা হলো, আর 153 এখানে বসে যাবে। এখন এটা থেকে বিয়োগ করলে আমাদের উত্তর বের হয়ে যাবে 3 থেকে 3 বাদ দিলে 0, 6 থেকে 5 বাদ দিলে 1, 6 থেকে 1 বাদ দিলে 5, আর এই 6 এখানে বসে যাবে। এই যে এভাবেও যদি তোমরা করো এভাবেও করতে পারবা। ঠিক আছে, আমি দুইভাবে করে দেখালাম। তো যেহেতু এটা গাণিতিক বাক্য এবং ঐকিক নিয়ম মিলে তোমাদের যদি উল্লেখ করে দেয় যে গাণিতিক বাক্য করো, তাহলে গাণিতিক বাক্যেই করতে হবে, ঐকিক নিয়ম আর করা যাবে না, এভাবেই করতে হবে। আর যদি গাণিতিকভাবে উল্লেখ না করে এমনি তোমাকে অঙ্ক দেয় সাধারণভাবে, এই কথাটুকু যদি না বলতো তাহলে তুমি যেভাবে খুশি সেভাবে অঙ্ক করতে পারো, সমস্যা নাই। ঠিক আছে, তো পরের অঙ্কটা দেখি। তাহলে এবারে একটা দেখো বলছে 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য 620 টাকা, 1 ডজন ডিমের মূল্য 140 টাকা হলে একটি কলার মূল্য কত? বন্ধনী ব্যবহার করে সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। এই যে এখানে গাণিতিক বাক্য বলে দিয়েছে, যদি গাণিতিক বাক্য না বলতো তুমি যেভাবে খুশি সেভাবে করতে পারতা, ঐকিক নিয়মে হোক বা আরও যে কোনো নিয়ম থাকলে করতে পারতা, কিন্তু এখানে যেহেতু গাণিতিক বাক্যের মাধ্যমে বলে দিয়েছে তাই আমাদের এখানে গাণিতিক বাক্যের মাধ্যমেই করতে হবে। তো এখানে কিভাবে এটা করেছে বন্ধনী ব্যবহার করে সেটা তোমাদের আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। তো দেখো তাহলে বলছে এখানে 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য হচ্ছে 620 টাকা, আর 1 ডজন ডিমের মূল্য 140 টাকা। তাহলে একটি কলার মূল্য বলেছে, তাহলে একটি কলার মূল্য যদি আমরাকে বের করতে হয় তাহলে আমরাকে আগে কি লাগবে? 5 হালি কলার মূল্য লাগবে। আর 5 হালি কলার মূল্য যদি আমরা চাই তাহলে আমরাকে 620 থেকে 5 হালি কলার মূল্যটা বের করতে হবে। তাহলে এখানে তো নির্দেশনা কলার কিছু দেওয়া নাই যে এক একটি কলার মূল্য বা ই দেওয়া নাই, কারণ একটি কলার মূল্য বের করতেই বলেছে। কিন্তু এখানে একটা নির্দেশনা দিয়েছে এক ডজন ডিমের মূল্য এত টাকা। তাহলে এক ডজন ডিমের মূল্য যদি 140 টাকা হয়, 3 ডজন ডিমের মূল্য কত? কম না বেশি? বেশি। তাহলে আমরা যদি 3 ডজন ডিমের মূল্য বের করে আমরা যদি এই 5 হালি আর 3 ডজন ডিমের মূল্য থেকে বাদ দিই তাহলে কয়টি কলার মূল্য পাবো? 5 হালি কলার মূল্য পাবো না, 5 হালি কলার মূল্য পাবো। তারপর 5 হালির কলার মূল্যকে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে 1 হালি কলার মূল্য পাবো। আবার 1 হালি কলার মূল্যকে যদি 4 দিয়ে ভাগ করি, অর্থাৎ 1 হালি সমান 4টি, 4 দিয়ে ভাগ করলে তাহলে কয়টি কলার মূল্য পাবো? একটি কলার মূল্য পাবো। এই প্রসেসটা এখানে দেওয়া আছে। তো আমি তোমাদেরকে এক্সট্রাভাবে আগে একটু বোঝার জন্য করে দিই, তারপর কিভাবে এখানে বসবে দেখাই। তাহলে আমি যে প্রসেসটা বললাম, তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে হচ্ছে এই 3 ডজন কলার মূল্য বের করতে হবে। তাহলে 3 ডজন কলার মূল্য তাহলে কেমন হবে? এই ফিগারটা আসবে। তাহলে এই 3 ডজন ডিমের মূল্য যদি আমরা এখন 620 থেকে বাদ দিই তাহলে কয়টি কলার মূল্য পাবো? 5 হালি কলার মূল্য পাবো, তাই না? তার মানে আমাদের 620 থেকে এই গুণ ফলে যা পাবো তা বিয়োগ করতে হবে। তা আমি গুণ না করে যদি আমি এভাবে দিয়ে দিই তাহলে 620 টাকা থেকে আমি বাদ দিয়ে দিলাম, তাই না? তাহলে এটার বিয়োগ ফল যেটা পাবো সে বিয়োগ ফলটা কি হবে? আমরা কি পাবো?
5 হালি কলার মূল্য পাবো।
তাহলে এই এখানে বিয়োগ করে যে বিয়োগটা পাবো আমরা, বিয়োগ ফলটা পাবো, ওই বিয়োগ ফলকে যদি আমরা 5 দিয়ে কী করি ভাগ করি তাহলে কয় হালি কলার মূল্য পাবো? 1 হালি কলার মূল্য পাবো, অর্থাৎ এমন হবে, তাই না? এরকম হবে। আর এখানে একটা দ্বিতীয় বন্ধনী হবে। কেন দ্বিতীয় বন্ধনী হবে? কারণ এটা থেকে এটা বিয়োগ করে যা পাবো সেটাই 5 দিয়ে ভাগ হবে। কথার কথা দেখো, 140কে এটা ভাগ করতাম 3 14 42 টাকা পেতাম। তাহলে 620 টাকা থেকে এটা বাদ দিতাম তাহলে কত টাকা পেতাম? তাহলে এখানে 0 0 আর এখানে 2, 200 টাকা। তাহলে এটা হচ্ছে তোমার এই 200 টাকা কয় হালি কলার মূল্য? 5 হালি। তাহলে এই 200 টাকাকে যদি আমি 5 দিয়ে ভাগ করতাম, এই যে ভাগ দিয়েছি, তাহলে ভাগ করলে কি পেতাম? এটা পেতাম তোমার 4টি কলার মূল্য, মানে 1 হালি কলার মূল্য মানে 4টি। তাহলে এটা কত হতো? 4 5 20, 40 টাকা। এটা কটি? 1 হালি কলার মূল্য, এটা অর্থাৎ 4টি কলার মূল্য। তাহলে এটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি আবার, তাহলে কয়টি কলার মূল্য পাবো? একটি, 4 10 40, তাই না? তাহলে এই পর্যন্ত হয়েছে আমাদের 5 হালি। তাহলে এটাকে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা এই যে বিয়োগ ফল পাইলাম এইটুকুর 40, তাহলে এটাকে যদি আমি এখন কত দিয়ে ভাগ করি? 4 দিয়ে ভাগ করি, তাহলে এখানে যেটা পাবো সেটাই হবে এই যে 10 টাকা। এটাই হবে তোমার একটি কলার মূল্য। এখানে এই প্রসেসটা দেখেছে, তোমরা আশা করি যে এটা বুঝতে পেরেছো। তাহলে এই প্রসেসটাই এখানে দেখিয়েছে। তাহলে কেমন হলো দেখো, তাহলে আমি এখন যদি বসিয়ে দিই এটা, তাহলে এখানে কি 620 থেকে আমাদের 3 ডজন ডিমের মূল্য বাদ। তাহলে 3 ডজন ডিমের মূল্য বাদ দিতে হলে আমাদেরকে আগে 3 ডজন ডিমের দাম বের করতে হবে। তাহলে 1 ডজন ডিমের দাম হচ্ছে 140, তাহলে 3 ডজন ডিমের দাম হচ্ছে বেশি হবে, তাই এই যে 3 দিয়ে গুণ। তারপরে যে এটার বিয়োগ ফলকে যেখানে বিয়োগ করলাম, এটার গুণফল আর এটা থেকে বিয়োগ ফল 200 পেয়েছি। এই 200কে কী করতে হবে, 5 দিয়ে ভাগ করতে হবে। তার মানে এই যে এটুকু গুণফল এটা থেকে বাদ দিয়ে 200 টাকা, এটাকে 5 দিয়ে ভাগ, তার মানে এই যে এখানে 5 বসবে। আবার এই খানিকের ক্যালকুলেশন করে আমরা পেয়েছি কত, 40 টাকা। অর্থাৎ এই পর্যন্ত ক্যালকুলেশন করে পেয়েছি আমরা 40 টাকা। আর এই 40 টাকাটা কয় হালি কলার মূল্য? এক হালি, তাই না? তাহলে এক হালি কলার মূল্য যদি হয়, আর আমাকে উত্তরে চাইছে একটি কলার মূল্য, তাহলে যে 4 দিয়ে ভাগ করলে আমাদের একটি কলার মূল্য বের হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কত বসবে, 4। বুঝতে পারছো? এখন এই ক্যালকুলেশনগুলো এখানে আসবে, এখন এই ক্যালকুলেশনগুলো এখানে আসবে। দেখো তাহলে এখানে নেওয়া যাবে 620, এটার সাথে গুণ করে আমরা পেয়েছি 420। তাহলে এ ঘরে কোনটা বসবে, এ ঘরে 5 চলে আসবে, কারণ এটার সাথে এটা গুণ করে এটা পেয়ে গেছি 5। আর এই যে এই ঘরেরটা এখানে চলে আসবে, ঠিক আছে, কারণ 620 নামলো, এটার গুণফল হচ্ছে এটা, তাহলে 5টা এখানে চলে আসবে, 4টা এখানে। এবার দেখো এটা থেকে এটা বাদ দিয়ে আমরা কত পেয়েছিলাম এখানে 200, তাহলে এখানে 200 বসবে। আবার তাহলে এখানে কত বসবে, এই যে 5টা দেখতে পাচ্ছ, 200কে 5 দিয়ে ভাগ করেছি, তাহলে এই 5টা চলে আসবে এখানে। আর এই যে পরে যেটা ভাগফল পাবো 40, এটাকে ভাগ করবো কত দিয়ে, 4 দিয়ে, তাহলে এই 4টা চলে আসলো এখানে। তাহলে এই যে 200কে ভাগ করে পেয়েছিলাম 40, তাহলে এখানে ভাগ করলে কত হবে 40। তাহলে এটাতে ভাগ করে এটা পেয়ে গেলাম। আর বন্ধনী কিন্তু একটার পর একটা উঠে যাচ্ছে, কিন্তু এটার সাথে গুণ করে প্রথম বন্ধনী উঠে গেছিলো, আর এটার সাথে এটা বিয়োগ করে কিন্তু দ্বিতীয় বন্ধনী উঠে গেছে। এখন তৃতীয় বন্ধনী কাজ আগে কিন্তু, ঠিক আছে, বন্ধনী ফলো করতে হবে, আগে ভাগে কিন্তু এগুলো করতে পারবে না বন্ধনী, কারণ আমরা জানি হিসাবে নিয়ম অনুযায়ী আগে প্রথম বন্ধনী কাজ, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। তাহলে এখানে প্রথম দ্বিতীয় বন্ধনী কাজ শেষ। এখন এই যে তৃতীয় বন্ধনীর ভিতরে যে ভাগ করে 40 পেলাম, অর্থাৎ এই যে 40 কত পেয়েছিলাম, এটা 4টি কলার মূল্য। আর আমাদের চেয়েছে কি একটি, যদি এক হালি কলার মূল্য চাইতো তাহলে কিন্তু আমাদের 40ই উত্তর হতো, কিন্তু আমাদের একটি যেহেতু চেয়েছে তাহলে এই এক হালি সমান আমরা জানি 4টি, তাহলে এটাকে 4 দিয়ে ভাগ করলে আমরা একটি কলার মূল্য পেয়ে যাবো। অর্থাৎ এখানে বসবে এই 4টা, আর এখানে 4 10 40। তাহলে দেখো একটি কলার মূল্য আমরা পেলাম 40 টাকা। এটা কিন্তু ঐকিক নিয়ম করে করে করা যায় তো, ঠিক আছে। অনুশীলনীর অঙ্কে যখন যাব তখন তোমাদেরকে ওভাবেই করে দেখাবো ঐকিক নিয়মে। তাহলে বুঝতে পারছো যে গাণিতিক বাক্যের মাধ্যমে কিভাবে সমস্যাটি প্রকাশ করে সমাধান করা যায়, আশা করি বুঝেছো। তাহলে এখানে সুতরাং একটি কলার মূল্য হচ্ছে 10 টাকা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরের অঙ্কটা আমরা দেখি।
পরেরটাও গাণিতিক বাক্যের মাধ্যমে চেয়েছে, বলছে এক ডজন ডিম ও 5টি মুরগির মূল্য একত্রে এত টাকা, একটি ডিমের মূল্য 10 টাকা হলে একটি মুরগির মূল্য কত? বন্ধনী ব্যবহার করে সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। একই রকমের জিনিস। তাহলে একটি মুরগির মূল্য বের করার আগে আমাদের কি করতে হবে? এখানে যে একটি ডিমের মূল্য দেওয়া আছে, তাহলে আমাকে এক ডজন ডিমের মূল্যটা বের করতে হবে। তা আমরা জানি এক ডজন সমান 12টি, তাহলে 12টি মূল্য বের করতে হবে, অর্থাৎ এটাকে কি করতে হবে? 12 দিয়ে গুণ করতে হবে। তারপর আবার তখন এই মূল্য থেকে যদি আমরা 12টি ডিমের মূল্য বাদ দিই তাহলে কয়টি মুরগির মূল্য পাবো? 5টি মুরগির মূল্য পাবো। তারপর ওই মূল্যটাকে 5 দিয়ে ভাগ করলে একটি মুরগির মূল্য পাবো, তাই না? তাহলে প্রথমে তো আমাদের এখানে কত বসবে? এই যে আমাদের এটা থেকে বাদ দিতে হবে, তাই এখানে হবে কত? 1395। আমি এখানে করে দিলাম, তোমরা খাতায় করবা। আর এখানে কত বসবে? তাহলে আমরা এই যে এক ডজন ডিমের মূল্য বের করতে হবে, তাই না? তাহলে একটি ডিমের মূল্য কত টাকা? 10 টাকা। তাহলে এক ডজন সমান কত? 12টি। তাহলে 12টি ডিমের মূল্য বের করতে হবে। তারপর এইগুলো যে একটা ক্যালকুলেশন করে পাবো, এটাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত মূল্য পাবো? কারণ এই 12টি ডিমের মূল্য যদি আমরা এই 1395 থেকে বাদ দিই তাহলে কি পাবো? 5টি মুরগির দাম পাবো। তাহলে 5টি মুরগির দামকে 5 দিয়ে ভাগ করলে কয়টি মুরগির দাম? একটি মুরগির দাম পাবো। তাহলে এখানে কত বসবে? 5। তাহলে এই যে 1395 এখানে আছে, 1395 বসে যাবে, আর এখানে 10 12 120, আর এই 5 এখানে চলে আসবে। এখানে কিন্তু প্রথম বন্ধনী কাজ শেষ। এবার দ্বিতীয় বন্ধনী দেখো, তাহলে আমরা এখন এই 1395 থেকে 120 বাদ দেবো, তাহলে কত হবে? এখানে হবে 5, 9 থেকে 2 বাদ দিলে 7, 3 থেকে 1 বাদ দিলে 2, আর এখানে 1, আর এই যে 5 এখানে চলে আসবে, বুঝেছ? এখন যদি আমরা 5 দিয়ে ভাগ করে দেখো তাহলে একটি মুরগির দাম পেয়ে যাব। তো ভাগ করে দিই, তাহলে এখানে 2 ঘর নিতে হবে, 5 দুগুণা কত? 10, 12 থেকে 10 বাদ দিলে 2, এক ঘর নামবে 7, 27 হবে, 5 5 25, 27 থেকে 25 বাদ দিলে 2, এ 5 নামে হবে 25, 5 5 25, 255 টাকা। ভাগ যদি না পারো দেখে নাও, এই যে 1275কে আমরা ভাগ করবো কত দিয়ে? 5 দিয়ে। 5 দুগুণা 10, 2 নামবে 7 নামবে, 5 5 25, 2 নামবে 5, 5 5 25, এই যে 255 পেলাম। তাহলে আমাদের এখানে বসবে 255 টাকা। সুতরাং একটি মুরগির মূল্য হচ্ছে 255 টাকা। তাহলে এটাই ছিল গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করা, বুঝতে পারছো? আশা করি বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে এবং এখান থেকে একটুও যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ধারাবাহিকভাবে তোমরা অঙ্কগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা প্রতিনিয়ত পৃষ্ঠা অনুযায়ী ভিডিও পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফিজ।